গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার বারান্দায় আসা অভ্যাস, প্রত্যেক দিন এটা করতেই হয়। আর যদিও এখন মর্নিংয়ে আমি ভিডিওটা দিচ্ছি না, ভিডিও তো আমি সন্ধ্যা 7টায় আপলোড করি, এখন ইভিনিং যখন আর কি ভিডিও আপলোড করব। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে এখন বেডটা ক্লিন করে নিচ্ছি। আর এত ধুলা পড়ে না, আমার আশেপাশে সব কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, আশেপাশের বিল্ডিংগুলো হচ্ছে, তো যার কারণে প্রচুর পরিমাণে সিমেন্ট আর বালু যতই জানালা বন্ধ করে রাখি না কেন উড়ে কোথা থেকে জানি আর কি রুমের ভিতরে এসে ভরে যায়। তো প্রতিদিন কিন্তু এভাবে একটু পরিষ্কার করে দিতে হয়। আর আজকে সকালে আর ইচ্ছে করছিল না কোনো কিছু রান্নাবান্না করতে, তো হাজব্যান্ডকে বললাম যে একটু পরোটা কিনে নিয়ে আসতে। আর মাঝে মধ্যে কিন্তু এরকম দোকানের পরোটা খেতে ভালো লাগে, তাই না? একটু মুখের স্বাদটাও চেঞ্জ হলো আর সঙ্গে কষ্টটাও কম হলো। তো আজকে এমনিতেও আমার হাতে সময় ছিল না, আজকে সকালে উঠে না একটু হাঁটতে গিয়েছিলাম, যে কারণে বাসায় আসতে দেরি হয়ে যায়। আর খুব ভালো লাগছিল, প্রথম দিন গিয়েছি তো অনেকেই ছিল, সবাই হাঁটছিল, আমারও বেশ মজা লাগছিল। আর পার্কের ভিতরে সকালের পরিবেশটা বেশ ভালো থাকে। আর এখন থেকে প্রতিদিন হাঁটতে যাব। তো যাই হোক, সকালে খাওয়ার পর এখন হচ্ছে দুপুরে রান্নাবান্না করব। আর আজকে রান্না করব এই যে পার্শে মাছ আছে, ভাজি করে রেখেছিলাম পার্শে মাছ দিয়ে, এখানে হচ্ছে মাটির আলু আর তার সঙ্গে বাঁধাকপি আলু দিয়ে ভাজি করব। তো এটাই হচ্ছে আমাদের দুপুরের রান্নাবান্না। আর গলা ভাঙাটা না কোনোভাবেই সারতে পারছি না। তোমরা যারা আমার পুরনো ভিডিও দেখেছো তারা অবশ্যই আমার গলার ডিফারেন্সটা বুঝতে পারবে। তো আমি ভাবছিলাম আজকে ভিডিও দিব না, তো তারপরে ভাবলাম যে না, ভিডিও শুধু শুধু অফ করে লাভ নেই, আমার যেরকমই গলা আছে সেভাবে আর কি কথা বলি। আর এদিকে এই যে রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। আর আগের একটা ভিডিওতে মেটে আলু কীভাবে আমি রান্না করি সেটা দেখিয়েছিলাম, তাই আর এক জিনিস বারবার বললাম না। আর আমি আজকে আর ক্যামেরার সামনে আসলাম না, তো বিকেলবেলায় একটু বেরিয়েছি, আসলে বাসাটাকে একটু চেঞ্জ করব, তো সেই জন্য বিভিন্ন ফ্ল্যাট দেখে বেড়াচ্ছিলাম। তো এই যে এই ফ্ল্যাটটা আজকে দেখতে এসেছিলাম, এটা আসলে কাজ চলছে, এখানে প্রচুর বাড়িতে কাজ চলছে। তো আমাদের আর কি মনের মতো হয় তেমন আর কি একটা বাসার সন্ধান করছি। তো এই ফ্ল্যাটটাতে হচ্ছে দুটো বেডরুম, আর এটা হচ্ছে ড্রয়িং রুম, আর এই ওয়ালটা রান্নাঘরের ওয়াল, আর এই সামনেরটা হচ্ছে ডাইনিং, তো একটু ছোট। এই একটা বেডরুম। তো এখানে হচ্ছে দুইটা বেডরুম, দুইটা ব্যালকনি, দুইটা ওয়াশরুম, আর ড্রয়িং আর ডাইনিং। তো ফ্ল্যাটটা রেডি হলে তারপর আমরা এখানে চলে আসব। এখনও 2-3 মাস সময় লাগবে। তো এই ফ্ল্যাটে আমরা চলে আসবো। তোমরা এখানে আমাদের ভিডিও পরবর্তীতে দেখতে পারবে।